নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের 2025 সালে রয় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি। তো দেখো, এই রয় মার্টিন কিন্তু 2025 সালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো দেখো, যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আসার চান্স খুবই বেশি, সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছি। প্রথম প্রশ্ন 1.1-এ বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল, অ্যান্সার হবে মাসিক পত্রিকা। 1.2-তে জীবনের ঝরাপাতা রচনা করেন সরলা দেবী চৌধুরানীর, ঠিক আছে। কে রচনা করেন? এক মিনিট, এগুলো একটু মুছে দিই। সরলা দেবী চৌধুরানী, অ্যান্সার হবে সরলা দেবী চৌধুরানী, ঠিক আছে। 1.3-তে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্ম সমাজে যোগ দেন, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার 1843 সালে। 1.4 স্ত্রী শিক্ষা না হলে আমাদের পশু জন্ম ঘুচবে না, এ কথা বলেছেন স্বামী বিবেকানন্দ, ঠিক আছে। কে বলেছেন? বলেছেন স্বামী বিবেকানন্দ। পরে প্রশ্ন 1.5-এ ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকাটা বলা হয়, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার উডের ডেসপ্যাচকে বলা হয়। পরের প্রশ্ন কি বলেছে 1.6-এ ব্রিটিশরা চোর ডাকাতদের তকমা দিয়েছেন, অ্যান্সার হবে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহীদের, ঠিক আছে। অ্যান্সার হবে খয়ের অ্যান্সার। পরের প্রশ্ন 1.7-এ কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত? অ্যান্সার হবে মুন্ডা বিদ্রোহ। পরের প্রশ্ন কি বলেছে? হ্যালো, পরের প্রশ্ন 1.8-এ ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা, যেটা হলো 1836 সালে কিন্তু যেটা হয়েছিল। ওকে, আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের নেক্সট প্রশ্ন। তো দেখো, পরের প্রশ্ন 1.9-এ ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয়, অ্যান্সার হবে গোয়ার অ্যান্সার স্বামী বিবেকানন্দকে বলা হয়। 1.10 মরানি ঘোষণাপত্র ঘোষিত হয়েছিল, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার 1 নভেম্বর 1858 সালে, হ্যাঁ 1858 সালের 1 নভেম্বর, ঠিক আছে। এটা একটু মাথায় রাখবে, ডেটটা লিখে রাখবে সাইডে। আমাদের পরের প্রশ্ন, নেক্সট প্রশ্ন 1.11-এ লাইনোটাইপ তৈরি করেছিলেন, অ্যান্সার হবে সুরেশচন্দ্র মজুমদার, ঠিক আছে। 1.12 বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয়, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার 1917 সালের 30শে ডিসেম্বর। 1.13 কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার 1934 সালে। 1.14-এ রম্পা বিদ্রোহের নেতা ছিলেন, অ্যান্সার হবে আল্লুরি সীতারাম রাজু, আল্লুরি সীতারাম রাজু। ওকে, তো দেখো এইবার দেখো এই যে প্রশ্নগুলো, বাকি যেগুলো আছে দেখতেই পারছো। 1.15 ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন হলো বিপি ওয়াদিয়া, প্রতিষ্ঠা করেন। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন, তো দেখো অ্যান্টি সার্কুলার, তো অ্যান্সার হবে শচীন্দ্র প্রসাদ বসু, শচীন্দ্র প্রসাদ বসু হবে। ওকে, তো দেখো পরের প্রশ্ন কি আছে 1.17 সত্যশোধক সমাজ গঠন করেন জ্যোতিবা ফুলে। 1.18 অগ্নিযুগের অগ্নিকণা নামে পরিচিত কল্পনা দত্ত। 1.19 রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয় 1935 সালে। 1.20 স্বাধীন ভারতের প্রথম গঠিত ভাষাভিত্তিক রাজ্য হলো, অ্যান্সার হবে গোয়ার অ্যান্সার অন্ধ্রপ্রদেশ, অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশ। ওকে, তো দেখো পরের প্রশ্ন বিভাগ খ, একটি বাক্যে উত্তর দাও। 2.11 সরকারি নথিপত্র সংরক্ষণ করা হয় মহাফেজখানাতে। পরের প্রশ্ন, ধরতি আবা কাকে বলা হয়? বিরসা মুন্ডাকে বলা হয়। 2.13 বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের উদ্দেশ্য কী ছিল? বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রসার ঘটানো। 2.15 নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1920 খ্রিস্টাব্দে, ঠিক আছে। কোথায় প্রতিষ্ঠিত হয়? মুম্বাইতে প্রতিষ্ঠিত হয়। এর সভাপতি কে ছিলেন? লালা লাজপত রায়। এর সভাপতি কে ছিলেন? লালা লাজপত রায়। ওকে, পরের প্রশ্ন, প্রথম এবার সত্য মিথ্যা, প্রথম বিধবা বিবাহ করেন শচীন্দ্র শ্রীশচন্দ্র ন্যায়রত্ন। না, এটা ভুল আছে, কারণ প্রথম করেন যিনি করেন সেটা ছিল বিদ্যারত্ন বা ঠিক আছে কালীমতী দেবীর সঙ্গে হয়েছিল, বিদ্যারত্নের সঙ্গে কালীমতী দেবীর হয়েছিল। ওকে, আমাদের পরের প্রশ্ন কি বলেছে 2.2-তে, বাংলায় ওহাবি আন্দোলনের বারাসাত বিদ্রোহের নামে পরিচিত, ঠিক আছে। তো দেখো এটা কিন্তু ঠিক আছে, এটা কি আছে, এটা কিন্তু ঠিক আছে, ঠিক আছে। পরের প্রশ্ন 2.23 মোপলা আন্দোলন একটি শ্রমিক আন্দোলন ছিল। তো দেখো না, এটা ভুল আছে, এটা কৃষক আন্দোলন ছিল। লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী, এটাও কি আছে, ভুল আছে, কারণ লক্ষ্মীর ভাণ্ডার স্থাপন করেন সরলা দেবী, ঠিক আছে। তো দেখো এবার আমি তোমাদের এইগুলো সলভ করাবো, দেখতেই পারছো সব সলভ করা আছে, দেখে নাও তোমরা, সব সলভ করা আছে। নিম্নবর্গের ইতিহাস রণজিৎ গুহ, নবগোপাল মিত্র ছিল, the social the national papers Telangana, Yellow Reddy, Aurobindo Ghosh হবে Bengal national school and college. তো দেখো সুন্দর করে সলভ করা আছে, এবং বিবৃতিগুলো দেখো, বিবৃতিগুলো সলভ করা আছে, ঠিক আছে। বিবৃতিগুলো দেখে নাও, সবগুলো অ্যান্সারগুলো সলভ করা আছে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।